নিজের জীবন ঝুঁকি নিয়ে অনুশ্রীর জীবন বাঁচালো কুসুম। হ্যাঁ বন্ধুরা, কুসুম সিরিয়ালের আগামী পর্বের আপডেটে আমরা সবাই দেখতে পারবো অনুশ্রীর ঠাম্মি যে ঘরে তাঁতের শাড়ি বানাতো সে ঘরে গিয়ে ঢোকে অনুশ্রী। কারণবশত সেখানে আগুন লেগে যায়। আগুন দেখে সবাই চিৎকার চেঁচামেচি করে, কিন্তু ঘরের ভেতরে কেউ সাহস করে যেতে চায় না। এরপর কুসুম সামনে পেছনে না ভেবে আগুনে ঝাঁপিয়ে পড়ে অনুশ্রীর জীবন বাঁচায়। কুসুম চিন্তা করে যে শুধু অনুশ্রীর জীবন বাঁচালে হবে না, এই ঘরে কর্তাবাবুর মায়ের স্মৃতি জড়িয়ে আছে, আমাকে যেভাবেই হোক আগুনটা নিভাতেই হবে। কুসুম আগুন নিভানোর অনেক চেষ্টা করে, কিন্তু কিছুতেই আগুন নিভাতে পারে না। শেষে আগুনের ধোঁয়া কুসুমের লাঞ্চের ভিতরে ঢুকে কুসুম অজ্ঞান হয়ে সেখানে পড়ে যায়। কোনো মতো সবাই মিলে আগুন নিভিয়ে কুসুমকে ঘরে নিয়ে আসে। এরপর ডাক্তারবাবু এসে কুসুমকে দেখে বলে, লাঞ্চে অনেক ধোঁয়া ঢুকেছে, একে বাঁচানো অসম্ভব। ডাক্তারবাবুর এসব কথা শোনার পর সবাই চমকে যায়। তখন আয়ুষ কুসুমের হাত ধরে বলে, তোমার ভগবান তোমাকে আমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না কুসুম। তো বন্ধুরা, আয়ুষ কি পারবে কুসুমকে বাঁচাতে? আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমাদের আপডেট ভালো লাগলে পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।